ফুলপুরে ইউনিয়ন কৃষক দলের সাংগঠনিক সভা অনুষ্ঠিত। ইব্রাহিম হোসেন, ময়মনসিংহ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। ময়মনসিংহের ফুলপুর উপজেলাধীন ৬ নং পয়ারী ইউনিয়ন কৃষক দলের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। ১১ সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে উপজেলার পালকি কমিউনিটি সেন্টারে এই সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় পয়ারী ইউনিয়নের আহ্বায়ক আলমগীর হোসেন সুমনের সভাপতিত্বে এবং পয়ারী ইউনিয়নের সদস্য সচিব রফিকুল ইসলাম ও উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক কাইসার ফেরদৌসের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, সাবেক এমপি, সাবেক উপজেলা চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা আলহাজ অ্যাডভোকেট আবুল বাশার আকন্দ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সভাপতি শফিকুল ইসলাম শফিক, পৌর কৃষক দলের সভাপতি আবদুল্লাহ আল ইল্লা, উপজেলা কৃষক দলের সহসভাপতি ডাক্তার মোহাম্মদ সুমন, প্রচার সম্পাদক বিল্লাল হোসেন প্রমুখ। এছাড়াও পায়ারি ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি তার বক্তব্যে বর্তমান জুলুমবাজ ও চাঁদাবাজদের উদ্দেশ্য করে বলেন, স্বৈরাচার শেখ হাসিনাকে চিনতে জনগণের ১৭ বছর লেগেছে, কিন্তু আপনাদেরকে চিনতে ১৭ সপ্তাহ লাগে নাই। তিনি আরও বলেন, বিএনপি সবসময় চায় গণতন্ত্রের বিজয়, আর ভোট ছাড়া গণতন্ত্রের কোনো বিকল্প নেই। কিছু কিছু রাজনৈতিক দল রয়েছে যারা নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্র চলতেই থাকবে, কিন্তু আমরা ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। তিনি আরও বলেন, আমাদের কৃষক দলের একটি সুনাম রয়েছে, আমরা কোনো দুর্নীতি চাঁদাবাজির সাথে জড়িত নই। ফুলপুর, তারাকান্দা সহ সারা দেশের কোনো মানুষ আমার সম্পর্কে বা আমার সততা সম্পর্কে কোনো প্রশ্ন তুলতে পারে নাই, আশা করি ভবিষ্যতেও তুলতে পারবে না। এবং আপনারা দোয়া করবেন, আমার এখন বয়স হয়েছে, যেন এই সততার উপরে থেকেই মৃত্যুবরণ করতে পারি। তিনি উপস্থিত নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে বলেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, দয়া করে কেউ গরিবের হক নষ্ট করবেন না। কিছু টাকার জন্য গরিবের ১০ কেজি চাউল, একটা বিধবার কার্ড আত্মসাৎ করবেন না।
চিনতে, কারণ আমরা চাই এই দেশের গণতন্ত্রের বিকল্প, ভোট ছাড়া গণতন্ত্রের কোনো বিকল্প, গণতন্ত্র রক্ষা হইতে পারে। কারণ আপনারা জানেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী যেমনিভাবে পালাইতে হয়েছে, টেলিভিশনে দেখলাম শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীকে ঠিক এইভাবে পালাইতে হয়েছে এবং শ্রীলঙ্কার একজন মন্ত্রীকে একেবারে উলঙ্গ করিয়া মানুষে পিটাইতেছে। এই হলো অবস্থাটা, কারণ স্বৈরাচার যারা আছে।
তিনি আরও বলেন, আগামী নির্বাচন একটি কঠিন এবং চ্যালেঞ্জিং নির্বাচন হতে যাচ্ছে। তাই এই নির্বাচনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ধানের শীষ প্রতীক কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ এবং আওয়ামী লীগের পুনর্বাসনকারীর হাতে তুলে দিবেন না। যারা দলের নাম ভাঙিয়ে দুর্নীতি ও চাঁদাবাজি করছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে।
এটা আল্লাহর নিয়ামত। এটাকে যদি আপনারা বলে রাখেন, আর কে কি বললো, কে কি বললো এইটা মনে করেন না। আমি বাসানা করতে এমপি হইলেও যতটুকু লম্বা, এমপি না হলেও কিন্তু অতটুকু লম্বাই থাকবা। কারণ আমি জানি আমার সততা নিয়ে এই পর্যন্ত কেউ কোনো প্রশ্ন করতে পারে নাই, আশা করি আগামী দিনেও কেউ করতে পারবে না। আপনি আমার দ্বারা কোটি টাকা কামাই নেবেন, আপত্তি না।
AB news desk report.